হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো রয়্যাল এক্সপ্রেসের বহরে থাকা স্ক্যানিয়া ব্র্যান্ডের বিজনেস ক্লাস এসি বাস নিয়ে। আপনাদের জানাবো রয়্যাল এক্সপ্রেসের এই স্ক্যানিয়া এসি বাসটি কোন রুটে চলাচল করে, এই বাসগুলো ভাড়া কেমন হবে, বাসগুলোর সুযোগ সুবিধা সহ বাসের ভিতরের ইন্টেরিয়র কেমন হবে। আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে পরিবহন বিজনেস ফেসবুক পেজ। সব ধরনের নতুন, পুরাতন ও রিকন্ডিশন এসি এবং নন এসি বাস কিনতে পারেন ব্যাংক লোন সহ, সাথে নগদ মাসিক কিস্তিতে বাস ক্রয়। রুট পারমিট, ব্যানার পারমিট ও কোম্পানি পারমিট সহ পরিবহন বিষয়ে যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন পরিবহন বিজনেস ফেসবুক পেজে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের ঠিকানা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। রয়্যাল এক্সপ্রেস শুধু একটি পরিবহনের নাম নয়, এর সাথে জড়িয়ে আছে দর্শনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, চৌগাছা, ঝিনাইদহ এবং মাগুরার মানুষের প্রাণের অনুভূতি। বর্তমানে রয়্যাল এক্সপ্রেসের বহরে চার ইউনিট স্ক্যানিয়া মডেলের বাস রয়েছে, যার মধ্যে ইন্দোনেশিয়ার laksana হাইডেক বাস রয়েছে দুই ইউনিট এবং বাকি দুই unit bi axle Scania K তিনশো ষাট মডেলের বাস রয়েছে। আর এই বাই অ্যাক্সেল স্ক্যানিয়া বাস দুটি বডি তৈরি করা হয়েছে সোহাগ গ্রুপের ডিলার ইনোভেটিভ মোটরসে। নিঃসন্দেহে বলা যায় ইনোভেটিভ মোটরসের কাজের মধ্যে অন্যতম সেরা একটি কাজ, যেমন নিখুঁত ফিনিশিং এবং পেন্টিং, এক কথায় অসাধারণ। দেশেও যে এত ভালো কাজ করা যায় তার অন্যতম উদাহরণ ইনোভেটিভ মোটরস। এবার চলুন বাসটির ভিতরে ঘুরে আসা যাক। রয়্যাল এক্সপ্রেসের এই বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল আসন সংখ্যা করা হয়েছে আঠাশটি, যা সবগুলো সিটই বিজনেস ক্লাস সিট, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এ পাশে সবগুলো সিটই ডাবল সিট এবং সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। আর এই পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি সিটে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। রয়্যাল এক্সপ্রেসের এই বিজনেস ক্লাস এসি বাসটি ঢাকা থেকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কালীগঞ্জ, দর্শনা রুটে নিয়মিত চলাচল করে। এই বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা। যদি এখন দেশের চলমান পরিস্থিতির জন্য তাদের এসি বাসের সার্ভিস বন্ধ রয়েছে।
যাত্রীদের বিনোদনের জন্য বাসগুলোতে রাখা হয়েছে টিভি মনিটরের সুব্যবস্থা। পাশাপাশি প্রতিটি সিটের সাথে মোবাইল ফোন এবং ল্যাপটপ চার্জ দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও ভ্রমণ করার সময় প্রতিটি যাত্রীকে একটি করে পাঁচশো এম এল পানি সরবরাহ করে থাকে। পাশাপাশি রাতের বেলা একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। অন্যান্য স্ক্যানিয়া এসি বাসের মতোই রয়্যাল এক্সপ্রেসের এই বাসেও প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এতে করে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে আপনি এসির বাতাস নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য রয়েছে দুপাশে লাগেজ বক্সের সুব্যবস্থা। বন্ধুরা, আপনারা যদি রয়্যাল এক্সপ্রেসের এই বিজনেস ক্লাস এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।